এই দেশের মধ্যে একজন মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোনো একজন ইমাম, কোনো একজন আলিম মজলুম আলেমের জন্য দোয়া করতে পারে নাই, না পারছি? এখানে দোয়া করছে, চাকরি শেষ, দোয়া করা শেষ, চাকরি শেষ। এরকম হাজার হাজার রিপোর্ট আছে, আপনারা কি জানেন? হাজার হাজার রিপোর্ট আছে, একজন মজলুম আলেমের জন্য দোয়া করা হচ্ছে, চাকরি শেষ, এখানে আর তাকে রাখা হয় না। আমার ভাইরা, এখন মজলুম আলেম বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, যিনি দুই দুইবার করে সংসদ সদস্য হয়েছিল, তিনি 13 বছর জেলখানা আছেন। কয় বছর? তিনি কি বলছে জানেন? আমি আল্লাহর নামে কসম করে বলি, মানুষ কসম কখন খায়? কথাটাকে নিশ্চিত করার জন্য, কথাটাকে গ্রহণযোগ্য হওয়ার জন্য, কথাটাকে বিশ্বাস করাবার জন্য, যেই কথার উপরে কোনো কথা থাকে না। তিনি বলছে, আমি আল্লাহর নামে কসম করে বলি, আল্লাহ পাকের নামে শপথ করে বলি, 1971 সালে আমার গায়ে কোনো বালি কাদা লাগে নাই, লাগে নাই, লাগে নাই। ঠিক কিনা বলে ভাইরা? এই ভাষণ আপনারা শুনছেন না? তাকে কারারুদ্ধ করা হয়েছে কি জন্য জানেন? শুধু হক কথা বলার কারণে। যদি তেলতেলা ওয়াজ করতো, তাহলে কোনো দিন তাকে জেলখানা করা হতো না। এখন তাকে জেলখানায় নেওয়ার পর স্বাভাবিক মরে মৃত্যু হয় নাই, তাকে মারা হয়েছে। ঠিক কিনা বলেন? স্বাভাবিকভাবে তাকে মৃত্যুবরণ করে নাই, তাকে মারা হয়েছে। তিনি কি বলতেন জানেন? তিনি বলতেন, আমার কপাল আর নাক যদি কলম হয়, কি হয়? নামাজের গুরুত্ব এবং ফজিলত নিয়ে মীর চট্টলাল যখন চট্টগ্রামের প্যারেড ময়দানে যখন এই আলোচনা করেছিলেন নামাজের গুরুত্ব এবং ফজিলত নিয়ে, যুবক ভাইরা যারা আছেন, আপনারা আজকে সার্চ দিয়ে দেখবেন, এইভাবে কথাটা বলেছেন। তিনি নামাজের গুরুত্বর মধ্যে এই কথাটা বলেছেন, আমার নাক আর কপাল যদি কলম হয়, এই জমিনটা যদি কাগজ হয়, এই জমিন নামক কাগজের মধ্যে, দাসখতের মধ্যে আমি দৈনিক নাক আর কপাল দিয়ে নামাজের মাধ্যমে সই করে দিই, আমি আল্লাহ তোমার গোলাম, অন্য কারো গোলাম নয়। ঠিক না বলে ম্যাডাম? আমি দৈনিক পাঁচবার নাক আর কপাল দিয়ে আমি সই করে দিই পাঁচবার করে, আমি তোমার গোলাম। আমরা বলেন তো কার গোলাম? বোঝা যায় এখনো গোলাম হইতে পারে না। বলেন কার গোলাম আমরা? আল্লাহর গোলাম। আমার ভাইরা, এই যে আন্দোলনে যারা শরিক হয়েছিল, আমি যাইতে পারি নাই কোনোদিন। আন্দোলনে, মিছিল, মিটিংয়ে অসংখ্য লোক মারা গেছে। মারা গেছে কিনা? ছাত্র, ছাত্রী, সাধারণ মানুষ, শিক্ষক, শিক্ষার্থীর মধ্যে, আবার আইন শৃঙ্খলা লোক, পুলিশ বাহিনী, এরাও মারা গেছে। আসলে পুলিশের দোষ না, আসলে রিমোটের দোষ। কিসের দোষ? রিমোট দিয়ে যেভাবে আপনি টিপাবেন, আপনার চ্যানেলগুলো আপনার চলে উল্টাপাল্টা হবে। ক্ষমতার মসনদে যারা বসেছিল, পুলিশকে অর্ডার করছে, এখন ওই জন্যই তারা তার কাছে লাঠি যার হাতে যায় তারই কথা বলে, লাঠি যার হাতে যায় তারই কথা বলে। কী করবে বেচারা? 20 বছর লেখাপড়া করছে, 5 লক্ষ টাকা দিয়ে ঘুষ দিয়ে পুলিশের চাকরি নিচ্ছে, এখন চাকরি ছাড়তেও পারে না, এখন ওই সমাবেশে যাইতেও পারে না। নিরুপায়ে বলা হয়েছে, যদি কেউ না পিটে, কেউ যদি আঘাত না করে, তার শাস্তি হবে। সেই শাস্তি থেকে বাঁচার জন্য আইন শৃঙ্খলা লোক এই কাজগুলো করেছে। ঠিক কিনা বলেন ভাইরা আমার? আমার ভাইরা, বিরক্ত হচ্ছে না তো? আজকেই বলবো, শেষ। সব সময় তো, আর এটা বলার জায়গায়। কয়, "হুজুর, এইগুলো তো মসজিদে বলা যাবে না, এগুলো কি জঙ্গলে বলবো নাকি?" আমার ভাই, এই 16 বছর মাহফিলে যখন আমরা যাই, তখন আমাদেরকে স্লিপ দেওয়া হয়, আপনার এই এই বিষয়ে কথা বলবেন না, রাষ্ট্রবিরোধী কথা বলবেন না, সরকার বিরোধী কথা বলবেন না। আমার ভাইরা, রাষ্ট্রবিরোধী কেউ কথা বলে না, দেশের বিরুদ্ধে কোনো আলেম কথা বলে না। কখন বলে জানেন? আমি বলবো কখন বলে। একজন ইমাম সাহেবের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, ইমাম সাহেবের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, কিন্তু বলা যাবে ইমাম সাহেব যদি অন্যায়ভাবে চলে, ইমাম সাহেব যদি অপকর্ম করে, ইমাম সাহেব যদি তার ইচ্ছা মতো চলে, গুনাহের কাজে লিপ্ত থাকে, তাহলে এই সমাজে লোক মুসল্লি লুকমা দিবে, ঠিক কিনা বলেন? যে হুজুর এই সমস্যা, ইমাম সাহেবের এই সমস্যা। যদি 1 মাস, 2 মাস, 3 মাস ইমাম সাহেবকে দেখা হয়, এরপরও যদি ইমাম সাহেব সংশোধন না হয়, তাকে কি মাথায় করে রাখবে না তাড়িয়ে দিবে? কোনটা করবে? তাকে তাড়িয়ে দিবে। নামাজের মধ্যে যখন আমরা ইমাম সাহেব যখন নামাজ পড়ায়, নামাজে যখন ভুল করি, 4 রাকাতের জায়গায় 5 রেকাত নামাজ পড়ি, 3 রেকাতের জায়গায় 4 রেকাত নামাজ পড়ি, 2 রেকাতের জায়গায় যখন 3 রেকাত নামাজ পড়ি, সূরা যখন উল্টাপাল্টা হয়, পিছন দিকে আপনারা কি করেন বলেন তো? বলেন, কি করেন? সবাই বলেন, কি করেন? লুকমা, তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বা সুবহানাল্লাহ। এই যে লুকমাটা কেন দিলে জানেন? ইমাম সাহেব যদি ভুল করে, ইমাম সাহেব কি করছে? ভুল করে। এখন আপনি যদি মনে করেন না, একজন ইমাম জবরদস্ত একজন আলিম, এই ইমামকে কিভাবে লোকমা দিয়ে থাকুক, আপনার অন্যায় হবে। আপনি যদি লোকমা না দেন, চুপ করে নীরবতা পালন করেন, আপনার অন্যায় হবে। আপনার কি হবে? আপনাদের অন্যায় হবে। ইমাম সাহেব যদি একবারে মিশর থেকে লেখাপড়া করে আসে, সৌদি আরব থেকে ডিগ্রি নিয়েও আসে, ইমাম সাহেব যদি ভুল করে, ভুল সংশোধনের জন্য লোকমা দিতে হবে। একবার লোকমা দিয়েছেন, সংশোধন হচ্ছে না, দুইবার লোকমা দিয়েছেন, সংশোধন হচ্ছে না, তিনবার লোকমা দিয়েছেন, সংশোধন হচ্ছে না, নামাজ ছেড়ে দিতে হবে। নামাজ কি করবে?
নামাজ ছেড়ে দিয়ে আবার পুনরায় নতুন করে নামাজ পড়তে হবে। আর ইমাম সাহেব যদি সবসময় এরকম ভুল করেই যায়, লুকমা দিচ্ছে, লুকমা নিচ্ছে না, তাহলে ওই ইমামকে বাতিল করে নতুন ইমাম নিয়োগ করতে হবে। কথা কি সত্য না মিথ্যা? তাহলে রাষ্ট্রের যদি কোনো রাষ্ট্রনায়ক, রাষ্ট্রের ইমাম হয়, জনগণের ইচ্ছার বিরুদ্ধে চলে, জনগণের উপর নির্যাতন করে, জনগণের উপর জুলুম করে, জনগণের উপর অত্যাচার করে, তখন বাংলার জনগণ 18 কোটি মানুষ তখন একবার লুকমা দিবেন, দুইবার লুকমা দিবেন, তিনবার লুকমা দিবেন। তিনবার লুকমা দেওয়ার পর যদি না নামে, তাহলে 2024 সাল 5ই আগস্টের মতো ঘাড়টায় ধরে নামিয়ে দিল্লি পাঠানো হবে। ঠিক কিনা বলেন ভাইরা? কোথায় পাঠানো হবে? দিল্লিতে। এখন বেগম শেখ হাসিনা ফেরাউনের খালাতো বোন দিল্লিতে আছে। আমার ভাইরা, সাঈদী সাহেব কি বলতে জানেন? আমাদেরকে যারা মৌলবাদ বলে গালি দেও, আমরা হলো জঙ্গি। এখন আওয়ামী লীগ যারা করেন, উচ্চারণ তো করতেই পারবেন না। বাংলার মানচিত্রে থেকে আওয়ামী লীগ মুছে দেওয়া হয়েছে। ঠিক কিনা বলেন ভাইরা? বাংলার মানচিত্র থেকে একজন প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়া, কি মনে করেন আপনি? একজন এমপি যদি পালিয়ে যেত, যদি মন্ত্রী পালিয়ে যেত, কিছুই হইতো না। একজন প্রধানমন্ত্রী, এর চাইতে মরা ভালো, এর চাইতে ফাঁসি গ্রহণ করা ভালো, এর চাইতে বিষ খেয়ে মরা ভালো। একজন প্রধানমন্ত্রী যদি পালিয়ে যায়, মানে কি বলবো, আমার ভাষা হারিয়ে ফেলছি। আমার ভাইরা, আমার জীবনের সকল দোয়া কবুল হয়েছে এবং যা আশা করছিলাম যে আল্লাহ মরার আগে এটা আমাকে দেখায়ো, মরার আমাকে একবার দেখায়ো, মরার পরেও কবরে যে শান্তি পাবো। আমার ভাইরা, মরার পরেও শান্তি পাবো। যে কাজটা করেছে, এই কাজটা জনগণ বিড়ালের মতো অসহায় যখন ছিল, ছাত্র জনতা যখন অসহায় ছিল, ছাত্রী, শিক্ষক, শিক্ষয়িত্রী, সাধারণ জনগণ যখন অসহায় বিড়ালের মতো আমরা রাত দিন কাটাচ্ছিলাম, কথা বলার সাহস পাচ্ছিলাম না, ওই মুহূর্তে ছাত্র জনতাকে, ওই মুহূর্তে ইসলামী আন্দোলনকে আবাবিল পাখির মতো শক্তি জুগিয়ে দিয়েছিল কে? আবাবিল পাখির নাম শুনছেন? এই সূরাটির নাম কি বলেন তো? সূরা ফিল। বাদশাহ আব্রাহা, বাদশাহ আব্রাহা কাবা ঘর ভাঙ্গার জন্য আসছে। বাদশাহ আব্রাহা কাবা ঘর জন্য আসে, কাবা ঘরের মুতওয়াল্লি বলতেছে, "আল্লাহ, এই ঘর তো আমার না, ঘর তো তোমার, তুমি রক্ষা করো।" সুবহানাল্লাহ বলবেন না? ঘরের মালিক আমি না, ঘরের মালিক আল্লাহ রব্বুল আলামিন তুমি, এই ঘর তুমি রক্ষা করো। যখন বাদশাহ আব্রাহা যখন সৈন্যবাহিনী নিয়ে যখন কাবাঘরকে ধ্বংস করার জন্য এসেছিল,